কোন আল্লাহর বান্দা রসুলের উম্মত জানে না। আল্লাহ এটা জানার শক্তি সামর্থ্য কাউকে আল্লাহ দেননি। কেউ জানেন না আগামীকাল সে কি উপার্জন করবে, কেউ জানে না কোন দেশে সে মৃত্যুবরণ করবে, কেউ জানে না কোন দেশে সে মারা যাবে। সেই জন্য আল্লাহ বলে দিচ্ছেন, আল্লাহ সর্ববিষয়ে জ্ঞাত। সুবহানাল্লাহ। আল্লাহ সর্ববিষয়ে আগে থেকে জানেন। আল্লাহু আকবার। অবশ্য পবিত্র হাদিস শরীফে এতটুকু বলা হয়েছে যে দুনিয়াতে আল্লাহর নাম উচ্চারণ করার মতো যখন কেউ থাকবে না, তখন সিংগায় ফুৎকার জন্য মহান ইসরাফিল আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দেয়া হবে। সুবহানাল্লাহ। কি বুঝলেন? যখন দুনিয়ার জমিনে একজন মানুষও থাকবে না আল্লাহকে ডাকার জন্য, তখনই আল্লাহ নির্দেশ দিবেন সিংগায় ফুৎকার দেওয়ার জন্য। আল্লাহু আকবার। আর এ কথা সহজে বোঝা যায় যে যখন দুনিয়ার বুকে আল্লাহর নাম নেয়ার মতো কেউ থাকবে না, তখন দুনিয়ার অবস্থা এমন হবে যে আকৃতিতে তারা মানুষ, কিন্তু প্রকৃতির দিক দিয়ে সবাই পশুর মতো হয়ে যাবে। আকৃতির দিক থেকে সবাই মানুষ দেখা যাবে, কিন্তু প্রকৃতির স্বভাবগতভাবে সবাই পশুর সমতুল্য হয়ে যাবে। তার মানে মানুষের মনুষ্যত্ব থাকবে না, মানুষের ভিতরে হায়ানার জানোয়ারের ওই পশুত্ব চলে আসবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই কথা স্পষ্টভাবে বলে দিচ্ছেন কিতাবের মধ্যে, তারা আকৃতিতে মানুষ, কিন্তু প্রাকৃতিক দিক থেকে সবাই সবাই পশুর মতো হয়ে যাবে। তারা প্রকাশ্য জিনা ব্যভিচার করবে, তারা প্রকাশ্য জেনা ব্যভিচার করবে। আমরা দেখতে পাচ্ছি মিডিয়ার মাধ্যমে, আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি জেনা কতটুকু বেড়ে গেছে আমাদের দেশে। এখন বৈধ দাড়ি, হোটেল মোটেল, জেনার বাজার গরম, এগুলি লাইসেন্সধারী হয়ে যাচ্ছে। ওই ওয়েস্টার্ন কালচার ধীরে ধীরে আমাদের রাজনীতিকে প্রভাবিত করছে। রাজনীতিক একেবারে ছায়া নিয়ে, তারা রাজনৈতিক সাহায্য নিয়ে তাদের কাঁধে কাঁধ মিলিয়ে জেনার বাজার গরম করছে জায়গায় জায়গায়। এটা ছাড়াও আমাদের নীতি নৈতিকতা হারিয়ে আমরা এখন ওই যেটাকে বলে জারজ সন্তান, উতুল্লিম বাদা যালিকা জানিম, পালিয়ে বিবাহ করা, মা বাবার অনুমতি ছাড়া, মুরব্বীদের হাসি খুশি সন্তুষ্টি ছাড়া ছোট ছোট বাচ্চারা দোলনার ছেলে বিয়ের কথা বলবে। এখন এই সমস্ত কলেজ ইউনিভার্সিটিতে পড়তে গিয়ে কলেজে না গিয়ে, ক্লাসে না গিয়ে পার্কে পার্কে ঘোরাফেরা করা এবং বিভিন্ন হোটেল মোটেলে চলে যাওয়া, অবৈধ ব্যবস্থাপনায় সরাইখানায় চলে যাওয়া, এগুলি আমরা প্রতিনিয়ত নিউজ সংবাদের মাধ্যমে জানতে পারছি। আমাদের মোবাইলগুলোতে চলে আসতেছে।
প্রিয় হাজিরিন, কিয়ামতের আগে আগে জেনার বাজার গরম হবে, সেটা হাদিসে পাকের মধ্যে বলে দিয়েছেন আল্লাহ রসুল। তারা প্রকাশ্য জিনা ব্যভিচার করবে, হারামকে হালাল মনে করবে, হারামকে হালাল মনে করবে এবং হালালকে হারাম মনে করবে। নাউজুবিল্লাহ মিন জালিক। সুদ, মদ, ঘুষ, জুয়া ইত্যাদি সব হবে সাধারণ বস্তুর মতো। দেখুন, আমাদের দেশে এখন মদ্যপান করার জন্য আলাদা আলাদা নির্দিষ্ট স্থান রয়েছে এবং মদের ব্যবসার জন্য লাইসেন্স তো রয়েছেই, যেটা এয়ারপোর্ট, আরও বড়দের জন্য সুযোগ সুবিধা, ফরেনার যারা আসবে তাদের জন্য ইস্যু করে আমাদের দেশের যারা পয়সাওয়ালা ধনী মানুষ তারাও পর্যন্ত ওই নাইট ক্লাব টাব এগুলিতে গিয়ে মদ, গাঁজা এই সমস্ত নেশা জাতীয় দ্রব্যাদি খায়। তো এখানে কিতাবে কি বলে দিচ্ছে, তাদের জন্য এগুলি স্বাভাবিক হয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। এই সমস্ত কাজ কারবারগুলো কি হয়ে যাবে? স্বাভাবিক হয়ে যাবে। বিয়ের মতো পবিত্র কাজে নাচ গান হয় কি হয় না? বিয়ের মতো পবিত্র কাজে, একটা আল্লাহ রসুলের সুন্নত জিন্দা করার কাজে নাচ গান হয়, অভিনয় হয়, আর অনেক কিছু হয়। তো আমরা যখন বিবাহ পড়াই, আন নিকাহু মিন সুন্নতি, ফামান রগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আন নিকাহু মিন সুন্নতি, বিবাহ আমার নবীর সুন্নত। ফামান রগিবা আন সুন্নতি, এটা আমার নবীর পক্ষ থেকে এটা পরিপূর্ণ হয়, বা এটা যদি কেউ জিন্দা না করে, ফালাইসা মিন্নি, সে আমার দলের অন্তর্ভুক্ত নয়। তাহলে আমার নবীর হাদিস পড়ে আবার শরীয়ত বিরোধী নাচ গান বিবাহের মধ্যে অ্যাড হয়ে যায়। এটা আমরা অহরহ দেখতে পাচ্ছি, এটা আমরা অহরহ দেখতে পাচ্ছি। এমনকি এমন অবস্থা হচ্ছে যেখানে আমাদের মা বোনদের চেহারা প্রকাশ করা হারাম, সেখানে সব যে বিবি হচ্ছে যাকে উপলক্ষ, লক্ষ্য উপলক্ষ, লক্ষ্য স্বামী, উপলক্ষ স্ত্রী, তাদেরকে কেন্দ্র করে ওই স্ত্রী, ওই যার বিয়ে হচ্ছে সে প্রকাশ্যে স্টেজে নাচ গান করে ভাইরাল হচ্ছে, নাউজুবিল্লাহ। আহা, যখন একজন সহধর্মিণী হতে যাচ্ছেন, স্ত্রী হতে যাচ্ছেন, সে ইচ্ছা মতো স্টেজের উপরে নাচ গান করে ফেসবুক, অনলাইন মিডিয়াতে ছেড়ে দিচ্ছে, সেগুলি দেখে মানুষ লাইক কমেন্ট করে ভাইরাল করতেছে। সে মনে করতেছে জাতির কাছে সে অনেক বড় আইডল হয়ে গেছে, মডেল হয়ে গেছে। না, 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 তোমার জীবনে যদি জাহান্নামে যাওয়ার জন্য কোনো একটা আমলের দরকার হয়, সেটাই যথেষ্ট। তুমি বিয়ের রাতে তুমি জাহান্নামী হয়ে গেছো, তো তোমার থেকে জাইল্লে সন্তান না হয়ে, জারজ সন্তান না হয়ে, অবৈধ সন্তান না হয়ে বৈধ সন্তান তুমি কোথায় পাবে? কেননা কোরআনুল কারীমের মধ্যে সূরা বনি ইসরাইল শরীফের মধ্যে আল্লাহ বলে দিচ্ছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এখানে কামা, কামা আল্লাহ শর্ত জুড়িয়ে দিয়েছেন, শর্ত লাগিয়ে দিয়েছেন। কামা মানে যেমনিভাবে আপনার সন্তানকে আপনি দুনিয়া দেখাবেন, যেমনিভাবে দুনিয়াতে ছোটবেলায় সময় দিবেন, আদব শিখাবেন, ভদ্রতা শিখাবেন, দয়া, মায়া, আদর, যত্ন, মেহমানদারি, ভালো ভালো গুণে গুণান্বিত করে যেমনিভাবে আল্লাহ বলে দিয়েছেন কামা, যেমনিভাবে বড় করবেন, ঠিক তেমনিভাবে বড় হয়ে আপনাকে ফিরিয়ে দিবে। সুবহানাল্লাহ। রব্বায়ানি সগীরা, আল্লাহ শৈশবে ছোটবেলায় তারা আমাদেরকে তরবিয়ত করেছে, লালন পালন করেছে, মায়া দয়া মহব্বত করেছে। ঠিক তেমনি আল্লাহ এই বৃদ্ধ বয়সে রব্বায়ানি, আমার মা বাবা উভয়জনকে আল্লাহ আপনি দয়া করুন, মায়া করুন, রহম করুন। তো আপনি কি ছোটবেলায় চাকরির জন্য তাকে রহম করেছেন, সময় দিতে পেরেছেন, ভালো কিছু শিখাতে পেরেছেন, তাকে আদর যত্ন শিখিয়েছেন, আদর করে বড় করেছেন? যদি আপনার চাকরিকে প্রাধান্য দিয়ে বাবা হয়ে মা হয়ে আদর যত্ন করেন নাই, ভালো কিছু শিখান নাই, সময় দিতে পারেন নাই, ঠিক বড় হয়ে আপনাকে সময় দিবে না, ঠিক বড় হয়ে আপনাকে দয়া মায়া করতে জানবে না। তখন আপনি বলবেন, হায় রে, ফুয়তুরে এতাইন হাজর মাইফোয়া দি, এতাইন কিছু দি, হাবাই টাবাই বড় গইজ্জি দি, এতাইন ইয়া গরি, এরিতে ধনী অইয়ের, ফইসাওয়ালা অইয়ের, আঁরে ন চার, আঁর খেদমত ন গরের, ইবে কি ফুত বানাইলাম দে, ইবে ফুত বানাই না দি ভূত বানাই। তা এরকম আফসোস করতে থাকবেন, কারণ এটা আপনার প্রতিফল। আপনি কামা, যেমনি ভাবে আপনি তাকে ছোটবেলায় বড় করেছেন, বড় হয়ে তার থেকে তার চাইতে বেশি আশা করতে পারবেন না, বরং সে আপনার প্রতি জুলুম করবে, আপনার হক নষ্ট করবে, আপনার স্থান হবে বৃদ্ধাশ্রমে, কারণ তাকে তো সময় ঘরে দেন নাই, সে ঘরের সাথে আপনার কোনো স্মৃতি নাই, মহব্বতের স্মৃতি নাই, চাঁদ চোখে ভাসতেছে না, আমার বাবা, আমার বড় আব্বা, আমার মা বাবা, আমার দাদা দাদি আমাকে ছোটবেলায় আদর করেছে, এগুলি বেশি মনে থাকে, বেশি মনে থাকে, এগুলি ভুলে যায় না। ছোটবেলার স্মৃতি বাচ্চাদের বেশি মনে থাকে। সেই জন্য আপনি বাচ্চাদের সামনে ঝগড়া করবেন না, বড় ধরনের কথাবার্তা বলবেন না, উল্টাপাল্টা আচরণ করবেন না, অনৈতিক কথাবার্তা, মাথা গরম হলেও বাচ্চাদের সামনে মাথা গরম দেখাবেন না। বাচ্চাদের সামনে কোনোভাবে, এই বাচ্চা আপনার আসল সম্পদ, কোনোভাবে কোনো অপরাধমূলক কোনো কিছু তার সামনে করা যাবে না। এটা আপনার আসল সম্পদ। দুনে দুনে হানি হানি সম্পদ, এগুলি আপনার আসল সম্পদ নয়। আপনার বাচ্চা আসল সম্পদ। বাচ্চাকে মানুষের মতো মানুষ করতে না পারলে দুনিয়া আখিরাত বরবাদ। বুড়ো কালে কষ্টে পড়তে পড়তে, কষ্ট পাইতে পাইতে আপনি শেষ হয়ে যাবেন। আধা আধা কষ্ট, আপনার মরার আগে আপনি আরো কষ্টে মরে যাবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় হাজিরিন, কিয়ামতের আলামতের মধ্যে অন্যতম আলামত হচ্ছে সন্তানেরা মা বাবার আদব মহব্বত করবে না, আমানতের খেয়ানত করবে, আমানতের খেয়ানত করবে। মানুষ মানুষ থাকবে না, মানুষ পশুর সমতুল্য হয়ে যাবে। প্রিয় হাজিরিন, এত কথা বলার পর এখানে আল্লাহ আখেরি লাইনের মধ্যে বলে দিচ্ছেন, আখেরি লাইনের মধ্যে বলে দিচ্ছেন, মানুষ সকল হারামকে হালাল মনে করবে। ওই বলেছিলাম, বিবাহের মতো পবিত্র কাজে নাচ গান দিয়ে তারা বরবাদ করে দিবে। এখানে মসজিদে দুনিয়াবি কথাবার্তা বলবে। এখানে বলা হচ্ছে মসজিদের মধ্যে দুনিয়াবি কথাবার্তা বলবে এবং মসজিদকে অসম্মান করবে। আল্লাহর ঘর মসজিদে আসবে লোক দেখানোর জন্য ইবাদত করতে, মূলত আল্লাহকে রাজি করার জন্য আসেনি। আল্লাহর স্মরণ তাদের অন্তরে থাকবে না। মসজিদগুলো থাকবে বিশাল বিশাল, খুবই সুন্দর। মসজিদের মধ্যে মুসল্লি, প্রকৃত মুসল্লি থাকবে না, ইমানদার ফরহেজগার মুসল্লি থাকবে না।